নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে ধর্মনগর শহরে একটি সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে এই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় চার হাজারেরও অধিক শিল্পীরা অংশগ্রহণ করে। ধর্মনগর পুর পরিষদ, তথ্য সংস্কৃতি দপ্তর, জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, মহকুমা শাসক সজল দেবনাথ, তথ্য ও সংস্কৃতি দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর জেলার তথা ধর্মনগরের সুনামধন্য বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের কর্মকর্তারা, ধর্মনগর মহকুমার অন্তর্গত সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা। এই শোভাযাত্রাটি ধর্মনগরের বিবিআই মাঠ থেকে বের হয়ে থানা রোড, বাবুল বাজার হয়ে কালীদিঘির পার হয়ে পুনরায় বিবিআই ময়দানে এসে এটির সমাপ্তি হয়।